আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নতুন একটি অ্যাডসেন্সের আর্নিং প্রুফ, কোন কোন দেশ থেকে আমি কেমন সিপিএম পাইছি এটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যেন আপনারাও একই দেশ টার্গেট করে আর আর্নিং করতে পারেন। যারা একেবারে নতুন আছেন, adsense নিয়ে কাজ করতেছেন, বাংলাদেশি ট্রাফিকের আর্নিংটা অনেক কম, তো আমরা অন্যান্য দেশের কিছু ট্রাফিক পেলে আমাদের আর্নিংটা অনেকটা বাড়িয়ে নেওয়া সম্ভব। তো আমি কথা না বলে পারফরমেন্সটা একটু দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন টুডে টুডে পারফরমেন্স, এটা হচ্ছে একশো বারোটা পেজ ভিউ হয়েছিল, তিনটা অ্যাডসে ক্লিক করেছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন পেজ আরপিএম, পেজ আরপিএম যেটা, এটা হচ্ছে three point three one dollar and page C T R ঠিকই ছিল, সিপিসি দেখাচ্ছে জিরো পয়েন্ট বারো সেন্ট। তো এটা হচ্ছে পারফরমেন্স টুডে। এবং যদি আমি ইয়েস্টারডে আপনাদেরকে দেখাই, তাহলে গতকালকে একশো আটাশিটা পেজ ভিউ হয়েছিল এবং পেজ আরপিএম দেখতে পাচ্ছেন four point three two dollar এবং এখানে পেজ সিটিআর দেখতে পাচ্ছেন, তারপর সিপিসি এবং এগারোটা অ্যাডসে ক্লিক করেছিল। এবার আমি আপনাদেরকে দেখাই কোন কান্ট্রি থেকে কেমন সিপিসি বা সিপিএম আরপিএম দিয়েছিল। তো আমি একটু নিচে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কান্ট্রি, এই যে ইউনাইটেড কিংডম, ইউনাইটেড কিংডম থেকে মাত্র দুইটা ক্লিক করেছিল এবং চুয়াত্তরটা পেজ ভিউ হয়েছিল, আর্নিং হয়ে গিয়েছে zero point three two U S dollar. এবং যদি সুইজারল্যান্ড দেখেন, মাত্র দুইটা পেজ ভিউ থেকেই zero point zero five dollar earn হয়ে গিয়েছে। এবং বাংলাদেশ থেকে ছয়ত্রিশটা পেজ ভিউ এসেছে, মাত্র জিরো পয়েন্ট জিরো ওয়ান অর্থাৎ এক টাকার মতো আর্ন হয়েছে। এবং যদি আমি ইয়েস্টারডে দিই, ইয়েস্টারডে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট, মানে গতকালকের যে আর্নটা, ইউনাইটেড স্টেট থেকে মাত্র আঠারোটা পেজ ভিউ হয়েছে এবং zero point five two dollar earn হয়ে গিয়েছে, ষাট সত্তর টাকার মতো আর্ন হয়ে গেছে মাত্র আঠারোটা পেজ ভিউ থেকে এবং দুইটা অ্যাডস ক্লিক করেছিল মাত্র। তারপর ইউনাইটেড কিংডম দেখতে পাচ্ছেন, ইউনাইটেড কিংডম একশো উনত্রিশটা পেজ ভিউ থেকে জিরো পয়েন্ট তেইশ সেন্ট আর্ন হয়ে গিয়েছে, আটটা ক্লিক করেছিল। তারপর ফ্রান্স থেকে zero point zero six dollar earn হয়ে গেছে মাত্র বারোটা পেজ ভিউ থেকে। তো আপনারা যারা গুগল adsense থেকে আর্ন করেন ওয়েবসাইট বা ব্লগার ওয়েবসাইটের মাধ্যমে, তো তাদের জন্য অবশ্যই সিপিএম ম্যাটার করে। তো আপনার আপনার সাইটে যদি ইউএসএ, ইউনাইটেড কিংডম, সুইজারল্যান্ড বা এই দামি দামি কান্ট্রি থেকে আপনারা যদি ট্রাফিক আনতে পারেন, তারপর এশিয়ার মধ্যে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত, এই ওইসব কান্ট্রি থেকে যদি আপনি ভালো পরিমাণ ট্রাফিক আনতে পারেন তাহলে প্রচুর পরিমাণ আর্ন করতে পারবেন।
আর যারা বাংলাদেশি ট্রাফিক প্রচুর পরিমাণে রয়েছে তারা হয়তো সিপিএমটা একটু কম পাবেন, তবে আপনারা আর্ন করতে পারেন। তো আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো কিভাবে আপনারা ইউনাইটেড স্টেট, ইউএসএ বা কানাডা, অন্যান্য উন্নত দেশ থেকে কিছু ট্রাফিক এনে আর্ন করতে পারেন অর্গানিকভাবে। তো আশা করি আপনারা যারা adsense থেকে আর্নিং করেন তারা পিছিয়ে পিছিয়ে যাবেন না, এগিয়ে যাবেন, কারণ আপনারা যদি চেষ্টা করেন তাহলেই আর্নিং করা সম্ভব। তো আজকের আর্নিং প্রুফ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিতে পারেন। এটাই ছিল আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা যেন অনুপ্রেরণা পান এবং যেসব কান্ট্রি থেকে অল্প পেজ ভিউ থেকেই ভালো আর্ন চলে আসে, এটাই আজকে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করলাম যে adsense থেকে ভালো পরিমাণ আর্ন করার জন্য ভালো ভালো যে দেশগুলো রয়েছে, দামি দামি দেশ ইউরোপের, তারপর ইউকে, ইউএসএ, ওইসব কান্ট্রি থেকে যখন আপনার ট্রাফিক আসে অল্প পেজ ভিউ থেকে আপনি ভালো আর্নিং করতে পারবেন। এটা আপনি অর্গানিকভাবে করতে পারেন, এসইও করে, তারপর মার্কেটিং করে করতে পারেন, পেইড মার্কেটিং করে যদি আপনার নলেজ থাকে, ডিজিটাল মার্কেটিং যদি আপনি ভালো বোঝেন তাহলে আপনি অল্প কিছু খরচ করে তারপর আপনার কন্টেন্টগুলো অন্য দেশে পোস্ট করে বা মার্কেটিং করে অ্যাডভার্টাইজ করে আপনিও ভালো পরিমাণ আর্ন জেনারেট করতে পারেন। শেষ করছি ভিডিওটি। যদি আপনার কোনো মতামত থাকে তাহলে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে বিস্তারিত জানাতে পারেন এবং পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটিও কমেন্ট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।